আমার হাত দিয়ে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 9টা আর আজকে শুক্রবার। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম বন্ধুরা, সঙ্গে থাকো, কোথাও যেও না। আর দেখো চলে এসেছি ছাদে। তো মাথা ঘষলাম, জানো তো আজকে তাড়াতাড়ি করে মাথা ঘষলাম, মাথা ভীষণ নোংরা হয়েছিল, মাথাটা ঘষলাম। আর এই রোদটা ভীষণ ভালো লাগছে, মাথাটা যন্ত্রণা করছিল সঙ্গে সঙ্গে। তো চলো দেখাই কি করছে সবাই, এদিকে আয়। তো এদিকে দেখো ছোটো মেয়ের জন্য দুধ, বিস্কুট আর মুড়ি চিনি দিয়ে নিয়ে এসেছি। আর এ দেখো এটাও খাচ্ছে সকাল সকাল। আর এই যে রোদ পোয়াতে এসছে, আর একজন ওইদিকে চলে গেছে। তো ওই যে আজকে নকুর ড্যাডির ছুটি আছে, তো ছাদে গাছগুলোর একটু যত্ন করতে এসছে। আয় নীলু।
টমেটোটা দেখিয়েছো?
হ্যাঁ দেখিয়েছি তো, আয় আসো, চলে আসো। সকালবেলা কী দিয়ে রুটি খাবো বুঝতে পারছিলাম না। বাসি রুটি বেশ কয়েকটা রয়েছে, তবে কলা ছিল। তো বর বললো একটু দুধ চা করো, দুধ চা দিয়ে আমরা রুটিগুলো খেয়ে নিই। তো দুধ চা দিয়ে রুটি খেলাম, দারুণ লাগলো খেতে, কী আর করা যাবে, ভালোই লাগলো এমনি। তো খাওয়া দাওয়ার পর চলে গেলাম আমি কাজে। এখন 3টে বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া কিছু হয়নি। সকালবেলা একটু বাসি রুটি দিয়ে চা খেয়েছিলাম, দুধ চা করে খেয়েছিলাম, তোমাদেরকে মনে হয় দেখিয়েছি। তারপরে তো চলে গেছিলাম কাজে। তো দেখো এখন কিনলাম কুল। তো আজকে রান্না কী কী হয়েছে সেটা বলি। পালং শাকের চচ্চড়ি, ডিমের তরকারি করেছি, ডিমের কারি আর ভাত, আর মা একটুখানি মোচা করেছে। তো যাই হোক, এদের সবার খাওয়া হয়ে গেছে। আজকে নকুর ড্যাডি বাড়িতে ছিল, কাজ ছিল না, কাচাকুচি করেছে, হ্যাঁ অনেক কাজ করছে। তার মধ্যে আবার ফোন আসলো কোথা থেকে, মানে কোথাও যাবে তারা, অল্প দূরে, মানে অল্প দূরে আর কি, বেরিয়ে চলে গেছে। জানো তো মনটা ভীষণ খারাপ লাগছে। তো আমি আর কিছু খাইনি। তো আমার তো স্নান হয়ে গেছে মাথা ঘষে সকাল সকাল। তো আমি দেখো কাছ থেকে এসে জামা পর্যন্ত ছাড়িনি, তো ছোটো মেয়েকে খাইয়ে দিলাম। তো এখন জামাটা ছাড়ি, ছেড়ে বসে বসে কুল খাই। কুল কিনলাম, কুল 250 নিল, 250 টাকা, কি দাম।
এই যে কুল, এই যে কুল।
তো চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। নকুর ড্যাডি আসলো তখন বাজে 3টে মতন, আর স্নান করতে করতে একদম 3:30 বাজিয়ে দিল। মানে পুরো মেয়ে ফেল, মানে মেয়েরা যদি বাথরুমে ঢোকে তাড়াতাড়ি বেরিয়ে আসে, কিন্তু ও বেরোতে চায় না, কী করে কী জানি। তো যাই হোক, এই চচ্চড়িটা মা করেছিল বড়ি দিয়ে, মায়ের হাতে তৈরি করা বড়ি ছিল, বাড়িতে করা তৈরি। বন্ধুরা কিছুক্ষণ শোয়ার পরে চলে এসেছি দেখো ছাদে। তো ছাদে এসে দেখো ধনে পাতাগুলো তুলে ফেলছে।
এটা তুলবো? হ্যাঁ, দাঁড়িয়ে এটা
কারণ হচ্ছে শীত চলে যাচ্ছে তো ধনে পাতায় ফুল হয়ে যাচ্ছে, ধনে পাতার আর মানে পাতা আর হচ্ছে না। তাই আমি বললাম ওই সাইড থেকে তুলে দিয়ে দেখো এটা কি গাছ বললে গো শোনা, মিষ্টি কুমড়োর গাছ নিয়ে এসছে কোথা থেকে।
মিষ্টি কুমড়ো গাছ
তো এটা হচ্ছে পোতা হবে এখানে।
হয়ে গেছে না
সর নিলু তুই সরে যা না। তো দেখো আমি বললাম এটার মধ্যেই পোতো, কারণ এখানে তো আর অন্য কোনো গাছ নেই। আর দেখো
দাদি দেখি
এখানে রাখ।
চারিদিকে ভরা গাছ, কোনটাতে পুঁতবে তার ঠিক নেই। আর এদিকে দেখো এই গাছের ফুলগুলো কিভাবে নষ্ট হয়ে গেছে। আসলে শীত চলে যাচ্ছে তো, তাই জন্য টমেটোগুলোও বাড়ছে না আর ফুলগুলোও নষ্ট হয়ে গেল। একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে বলে আমি একটুখানি এই ওড়নাটা গায়ে দিলাম, সোয়েটার পরলে আবার গরম লাগতো। আর ওরা ফুল হাতা সব গেঞ্জি পরেছে, আর বড় মেয়ে নিচে রয়েছে, নিচে ফোন দেখবে বলে বসে রয়েছে। তো ও কাজটা করে নিলে, এই কাজটা করে নিলে আমরা নিচে যাব, নিচে গিয়ে চায়ের জল বসাবো, চা খেতে হবে। খেলাম সেই বেলা, মানে তখন 4টে বাজে তখন খেলাম। আর চলো বন্ধুরা এদিকে দেখাচ্ছি তোমাদেরকে।
তোর একটা আমার, ঠিক আছে?
চারা দাও,
মাটি
একটা আমার একটা।
এখান থেকে একটা দিয়ে দিই বসিয়ে।
দাও তো, এটা কুমড়ো গাছ না লাউ গাছ তুমি জানো? লাউ কুমড়ো কিন্তু একসাথে বসানো যায় না। আর এদিকে দেখো ধনে পাতাগুলো কি কি অবস্থা করলো দেখো, এই দেখো অসভ্য মেয়ে একটা।
এই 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 এই।
সর এখান থেকে, একসাথে করো না, একটু আলাদা আলাদা করো। তো দেখো বন্ধুরা সন্ধে হয়ে যাচ্ছে, নিয়ে নিয়েছি সব জামা কাপড়, এখনো বাকি রয়েছে কয়েকটা, দেখো
হ্যাঁ মামা এটা দেখো চাট
এখনো কয়েকটা বাকি রয়েছে। চাঁদ উঠেছে, চলো।
চাট।
হ্যাঁ চাঁদ ওরকম করে না, ওরকম করে না। তো সারা চাঁদ খোলা না, ভীষণ ভয় করে। যদি মানে রেলিং দেওয়া থাকতো অনেক এতটা ভয় করতো না আমাদের। তো চলো বন্ধুরা নিয়ে নিয়েছি। তো কিছু কিছু ফুল প্যান্টগুলো একটু ভিজে আছে, সেগুলো ভেতরে ভেতরে মেলে দেবো, সেগুলো কালকে সকালবেলা আর কি বাবা দিয়ে দেবে। তো চলো, কি গো হয়েছে তোমার? আসো। বন্ধুরা দেখো দোতলা, এই একতলার ছাদে আর কি কল ছিল, তখন আমাদের অসুবিধা হতো না। দোতলার ছাদে তো কল বসানো হয়নি এখনো। তো দেখো বর জল নিয়ে নিয়ে যাচ্ছে আর গাছে দিচ্ছে। তো এই সসপ্যানটাকে এখানেই রেখে দিয়েছি ছাদে টাঙানো। তো দেখো জল দিচ্ছে।
গোলাপটা একটু এখানটা, গোলাপটা
এই গোলাপটা কেমন যে হচ্ছে, হলুদ গোলাপ কত সুন্দর হয়। আসলে ওর মানে কিছু পাচ্ছে না জানো তো, কিছু সার টার পাচ্ছে না, তাই জন্য এরকম হয়ে যাচ্ছে, এরকম ঝিমিয়ে যাচ্ছে। কোনো গাছটার কোনো বার নেই। আর এইদিকে গাছের গোলাপটা বন্ধুরা দেখো, এই দেখো 3টে 4টে 5টা গোলাপ একসাথে।
মা।
চলো আস্তে, গায়ে জল পড়বে তোমার। তো বন্ধুরা এখন 8টা বেজে গেছে।
তুমি আমাকে আমাকে কিছু করলে আমি
তুমি কি খাবা? কি খাবা বলো? ওই গাঠি খাবা? গাঠি তো তুমি খেয়েছো একবার।
আমি গাটি খাবো, শুনুকে দিয়েছে, আমি গাতে গাতে পারিনি।
আচ্ছা নকুদের পয়সা দেখ তো, দেখ। তো দেখো ওরা সন্ধেবেলা তেমন কিছু খায়নি, তো এখন কলার বিস্কুট দিয়েছি ছোট মেয়েকে, ঠিক আছে যা।
50 টাকাটা নিয়ে যাচ্ছি।
আর বাদাম নিয়ে আসবে। তো টিভি তো আমাদের নষ্ট হয়ে গেছে সোনা, তো ও বাদাম খাবে আর ও খাবে গাঠি ভাজা, 5 টাকা করে প্যাকেট পাওয়া যায়।
টিভি দেখবো।
আর এদিকে দেখো সব জামা কাপড়, তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই, এরকম করে দেখানো হয় না। তো আরেকজন দেখো ফোন নেবে বলে কাজে অনবরত শুধু ফোন দেখেই যাচ্ছে। আর দেখো বিস্কুট আর কলা দিয়েছি খাক, তারপরে গাঠি ভাজা খাবে। আর আরেকজনের দেখো গরম লেগে গেছে বলে সোয়েটারটা খুলে যাচ্ছে। আর দেখো টিভিটা লাগানো ছিল, টিভিটা তো খারাপ হয়ে গেছে বলে টিভিটা নিয়ে গেছে দোকানে, কি হবে জানি না। আর অনেক, আমি কিছু খাবো না, অনেক জামা কাপড় গুছিয়েছে বড় মেয়ে, তো এইগুলো আর গোছাতে পারিনি, তো এইগুলো চলো আমি গুছাই, আর তারপরে ভাতও বসাতে হবে, সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন বাজে 11:30। তো বড় মেয়ে বাবা মা ঘুমিয়ে পড়েছে, আর আজকে ছোট মেয়ে ঠাকুরের গান চালাতে চালাতে ঘুমিয়ে পড়েছে। তো নকু ড্যাডি আর আমি এখন ঘুমাবো। তো যাই হোক, সব লাইট বন্ধ করা হলো, উপরের ঘরে সব লাইট বন্ধ করে আসলো, কারণ বাবার পেটে ব্যথা করছে, শরীরটা একদমই বাবার ভালো নেই। তো বাবা আজকে কোনো খাবারও খায়নি। তো বন্ধুরা আমার ব্লগটা এখানেই আমি শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে দেখো তোমরা সব সময়। টাটা। হ্যাঁ tata, Good night.
Good night.